দুই দিনব্যাপী সাংবাদিকতার উপরে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে চল্লিশ জন সাংবাদিকদের একটি প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে। আঠাশে জুন শুক্রবার সকাল নয়টায় অনুষ্ঠিত হয়ে বিকেল চারটায় প্রথম দিনের প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়। সিডব্লিউএফ অ্যালায়েন্সের সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European ইউনিয়নের অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল নাইনটিনের সহযোগিতায় দুই দিন ব্যাপী এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রথম দিনের প্রশিক্ষণে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ডিজিটাল ডিভাইস রক্ষণাবেক্ষণ ও মৌজ মোবাইল সাংবাদিকতার উপরে প্রশিক্ষণ দেন গ্লোবাল টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান ও দৈনিক প্রবাহের senior staff reporter Anisur Rahman Kabir. সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত সাংবাদিকতায় ঝুঁকি বিশ্লেষণ ও সংঘাত সংবেদনশীল সাংবাদিকতার ওপর প্রশিক্ষণ দেন মাছরাঙা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ও খুলনা ভার্সিটির জার্নালিজম বিভাগের খণ্ডকালীন শিক্ষক আবু হেনা মোস্তফা জামান পপলু এবং দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত প্রশিক্ষণ দেন Northern University of Business and Technology বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগের বিভাগীয় প্রধান মুস্তাফিজুর রহমান রনি। খুলনা জেলার বিভিন্ন উপজেলা ও মহানগরের চল্লিশ জন সাংবাদিকদের নিয়ে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সিডব্লিউএফ এর পরিচালক ও সিডব্লিউএফ অ্যালায়েন্সের টিম লিডার মোহাম্মদ নাসিমুল হক, সিএমকেএস এর নির্বাহী পরিচালক আবু হোসেন। আগামীকাল শনিবার সকাল নয়টা থেকে দ্বিতীয় দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। পরে সাংবাদিকদের মাঝে সনদপত্র বিতরণ করা হবে।